হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখবো শফিকুল ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো শ্যামাকুল স্টোর থেকে একটা দুই হাজার পঁচিশ সালের মানে রমজান মাসে আছে কিন্তু চোদ্দোই রমজান।
একদম আপডেট একটা কালেকশন আজকে আমরা দেখব।
আজকে আপনাকে যেটা দেখাবো থাকবে, এটা থাকবে একটা অফার প্রাইস। এই অফারটা থাকবে পুরো মাস, রমজান মাসটা পুরো মাসটা জুড়ে, মানে অর্থাৎ আরও মনে করুন আপনি পনেরো ষোলো দিনের এই কাপড়টা অফার থাকবে।
দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, যার যেটা ভালো লাগে। দেখেন এটা ভাইয়া প্রথমটা কিন্তু আসলে আপনাদেরকে ফলস দিয়ে দেখাই দিচ্ছে।
আর এটা কিন্তু সুবর্ণ সুযোগ থাকবে, এটা কিন্তু সবার জন্য। এটা কিন্তু আমরা অফার দিয়ে দিচ্ছি, মানে পুরো মাস জুড়ে অফার। এই অফারটি থাকবে আপনার চাঁদ রাত পর্যন্ত, উনত্রিশ রোজা পর্যন্ত এটা থাকবে অফার।
জি দেখেন খুবই অল্প প্রাইসে পেয়ে যাচ্ছেন।
কিন্তু
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা কালারগুলো দেখেন, এগুলো কিন্তু আপু প্রত্যেকটা সেট কিন্তু এরকম কিন্তু ম্যাচিং করা, বুঝতে পারলেন? এগুলো এগুলো আপনি কম্বো প্যাকেজও নিতে পারবে। এছাড়া মনে করেন আপনি জামা, রন্না, শাড়ি, লেহেঙ্গা, গোল জামা, সব ধরনের ড্রেস তৈরি করতে পারবে এগুলো দিয়ে।
সবই করতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে, যার যেটা ভালো লাগে এবং আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার হলো দাম কি সেম থাকবে ভাইয়া?
হ্যাঁ, দাম সেম থাকবে, ভিডিও থেকে যেটা নেবে সেম প্রাইস থাকবে। আর এগুলো আপনি থাকবে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। দেড়শো টাকা ডেলিভারি চার্জটা পাঠালে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে। এগুলো হোম ডেলিভারি, মানে সব ধরনের সুযোগ সুবিধা আছে শ্যামাকল স্টোর থেকে। আর এটা অফার থাকবে আপু, এমন একটা অফার দেব যে আপনারা শুনলে অবাক লেগে যাবেন। যে সাড়ে তিনশো টাকা গজের কাপড় আজকে অফারে থাকবে অনলি মাত্র দুইশো টাকা গজ, অনলি মাত্র দুশো টাকা গজ আপু। আর এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু রন্না আছে।
আজকের এই কালেকশনগুলো অফার রেটে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা পার গজ। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, খুবই দ্রুত অর্ডার করবেন, যেয়ে নেবেন।
শ্যামাকুল স্টোর থেকে এখন থেকে যেটাই নেবেন আপনারা উনত্রিশ রোজা পর্যন্ত থাকবে অফার, মানে যে কালেকশনই নেবেন। শুধু যে এটা যে দুশো টাকা দিচ্ছি যে এটাই অফার, এটা কিন্তু না। এছাড়া একটা দোকানে দেখেন আপনি পাঁচশো ছয়শো টাকা গজের কাপড় আছে, এগুলো আমরা অফার দেবো, এগুলো অফার থাকবে।
অনেক কালেকশন আছে, অফার চলছে বিভিন্ন।
আপনি শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনি প্রতিনিয়ত সে আমার ভিডিওটা দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে অফার কি ভাইয়া কি দিয়েছে না দেয় নাই। এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু রন্না আছে, ফলস আছে, আপনি ম্যাচিং করে নিতে পারবেন সব ধরনের।
যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। একদম হোম ডেলিভারি নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, মাত্র দুইশো টাকা পার গজ। আজকের এই কালেকশনগুলো আপনারা অনলি দুইশোতে পেয়ে যাচ্ছেন।
জামা ওড়না সেম দাম, তাই না?
সেম প্রাইস, জামার ওড়না সেম প্রাইস, ফলস থাকবে একশো টাকা গজ।
আচ্ছা, জামা ওড়না সেম দাম থাকবে, ফলস থাকবে একশো টাকা গজ।
হ্যাঁ, সিল্কের ফলস থাকবে একশো টাকা গজ, আর একটা থাকবে আশি টাকা গজ।
ঠিক আছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান, আপনারা সেটাও নিতে পারবেন,
এর পাশাপাশি আপনি আমাদের জেমিচু আছে, এক কালার নেট আছে, এক কালার টিস্যু আছে, can can আছে, জাপান সিল্ক, বাটারফ্লাই, মানে বিভিন্ন ধরনের কাপড় আছে।
সব কিছুই নিতে পারবেন।
আপনার যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনি ওখানে যোগাযোগ করে নিতে পারবেন, সমস্যা নাই। এছাড়া যারা আমাদের শপে চলে আসতে চান আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের নাম হচ্ছিল শ্যামা ক্লথ স্টোর, আর ঠিকানা হচ্ছিল রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া। সাত মাথা থেকে পশ্চিম দিকে আসবেন, হকার্স মার্কেট যেটা বলা হয়, আপনি দেখবেন ওখানে গেটে বড় একটা সাইনবোর্ড লাগানো আছে, ওখানে আসে আপনি একটা নক দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনাকে আমরা রিসিভ করব।
দেখেন এই কালেকশনটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, এটা একদম লাস্ট কালেকশন,
আর এছাড়া যারা অনলাইনে আপনি ভিউয়ার্স, এছাড়া যারা আপনি অনলাইনে ভিউয়ার্স আপনারা যারা দেখতেছেন, এগুলো কিন্তু আপনাদের কিন্তু অফার থাকতেছে।
যা দেখবেন সেটাই পাবেন। ঠিক আছে,
এটা কিন্তু অফার দিয়ে দিচ্ছি অনলি মাত্র দুইশো টাকা, সাড়ে তিনশো টাকা গজের কাপড়।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।